আচ্ছা, এটা হচ্ছে যাদের থাইরয়েডের গ্ল্যান্ডটা নেই, তা তোর কত বছর নেই?
উম, সাত সাত বছর টছর হয়ে গেছে, সাত আট বছর।
সাত আট বছর। তো ওটার জন্য কি সমস্যা দেখা যেত আগে?
থাইরয়েড নাই খুব হাই হয়ে যেত, আর নাহলে থাইরয়েড প্রচণ্ড লো।
হ্যাঁ।
হাই হতো মানে আমার পঁচিশ তিরিশের মতো ওরকম হতো, আর লো মানে পয়েন্ট ফাইভ এরকম চলে আসতো। আর আমার যেটা প্রবলেম হতো সেটা হচ্ছে আমি মানে শরীরটা এত উইক লাগতো যে আমি চোখ খুলে তাকাতে পারতাম না, মানে ধর দুদিন টানা বিছনা শয্যা। তো এই ব্যায়াম করছি আমি আজকে দেড় বছর থেকে দু দু বছর মতো আমার হয়ে গেছে। তারপর থেকে নিয়ে এই উইকনেস বা বিছনা শয্যা এ ব্যাপারটা আমার আসেনি। হঠাৎ এত বছর মানে এত দিন পরে। তবে একটা জিনিস ঠিক আমি দেখেছি এই পিরিয়ডে অ্যালকোহল খুবই মারাত্মক একটা ভয়ঙ্কর জিনিস, মানে কোনো কারণে যদি আমি অল্প একটু অ্যালকোহল নিয়ে ফেলেছি তাহলে আমার থাইরয়েড লেভেলটা প্রচণ্ড হাই হয়। কিন্তু আমি এখন আর নিই না, একদমই নিই না। এবার আমার কেন জানি না থাইরয়েডটা প্রচণ্ড বেড়ে গেছিলো, বেড়ে গেছিলো মানে এরকম আমার অপারেশনের পরেই প্রথম, মানে সিক্সটির উপরে।
হুম।
তো আমি ভয় পেয়ে গেছিলাম, ডাক্তারের সাথে কথা বললাম, সে আমাকে দেড়শো পাওয়ারের ওষুধ দিয়েছিল। তা তুই মানে রেশমি বারণ করেছিল আমাকে যে হাই পাওয়ার ওষুধ নিস না, কিন্তু নর্মালি আমি পঁচাত্তর করে নিই এলটক্সিন, ওটা নিয়ে যাচ্ছি। টানা পনেরো দিন পরে আবার টেস্ট করিয়ে আমার থাইরয়েড লেভেলটা একষট্টি থেকে আটে চলে আসে। তারপরে হঠাৎ আমি বাড়িতে কার্ডিও করে গেছি, যেটা তুই আমাকে বলেছিলি, কার্ডিও আমি চালিয়ে গেছি, বন্ধ দিইনি। আর দু সপ্তাহ পরে টেস্ট করে আট হলো, তার দুদিন পরে হঠাৎই আমি ওই পঁচাত্তরে খেয়ে যাচ্ছি। তখন আবার একটু প্রবলেম হলো কি, তখন হয়তো মনে হলো আমি টেস্ট করাইনি যে শরীরটা আবার ওরকম উইক লাগছে, খুব হাঁপিয়ে যাচ্ছে একটুতে, মনে হলো হয়তো থাইরয়েডটা ফল্ট করেছে, এটা হতে পারে, আমি জানি না। এখন ওই নর্মাল আবার ওষুধ খাচ্ছি, উইকনেসটা এখন আছে।
তাও তুই আছে এক সপ্তাহ হয়েছে, আর এক সপ্তাহ পরে আবার থাইরয়েড চেক আপটা মানে করবি, ব্লাড টেস্টটা করবি।
হ্যাঁ করবো, সবে এক সপ্তাহ হয়েছে।
হ্যাঁ, এখানে যেটা সমস্যা হতো আগে, যেরকম থাইরয়েডের এই যে ফল্ট হওয়ার পরে তুই মানে পুরো
একদম একদম পুরো বেড বিছানায়।
বেড রেস্ট, বেড রেস্ট হচ্ছে।
মানে আমি কি বলতো, মূল প্রবলেম হচ্ছে জানি যাদের থাইরয়েড আছে তারা বুঝবে, মানে চোখের উপরে মনে হয় কি মানে দু কেজির কিছু একটা ভারী রাখা আছে, মানে আমি চোখের এই পলকটা, আমি নর্মালি কথা বলতাম চোখ বন্ধ করে, মানে খাচ্ছি চোখ বন্ধ করে, আমার মনে হতো কি চোখ বন্ধ রাখলে আমি আরাম পাচ্ছি, সেরকমই শুয়ে পড়া, ঘুম আসা এগুলো হয়, শরীরটা দুর্বল।
একটু আসছে।
কিন্তু এখন আর ওই যে চোখ ভারটা হয় জন্য বুঝি যে আমার থাইরয়েডটা বেড়েছে, তাছাড়া যে শুয়ে পড়া, কাজে আলিশি এগুলো এখন আর হয় না।
ওকে, thank you. তো এই জন্য আমি বলছি যাদের।